আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতরের লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এক জোড়া গররা কবুতর দিয়ে দেবো, আমার রাইতের ঘুম হারাম করে দিয়েছেন ভাই।
ভাই অনেক ভালো এক জোড়া ঘর পাইছিলাম, আরেক জোড়া ঘর আছে ইনশাআল্লাহ। কিনে রাখছি, রিসেন্ট আসবো আর কি।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে বরাবরের মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানা
ফোন নাম্বার হচ্ছে 01754013962।
ভাই।
ইউনিক কালেকশন, যারা ইউনিক দেখতে চান জীবনে দেখেন নাই, ভিডিওটা দেখবেন আজকে, ঠিক আছে?
আজকে হ্যাঁ হ্যাঁ ভাই, সত্যি কথা আমি বলতে চাইছিলাম, কিন্তু আপনি আগে কইতে আছে, আমি আর কইলাম না। তো আল্লাহ নামে আমরা ভিডিওটা শুরু করি ইনশাল্লাহ।
চলেন।
যারা মূলত
আর যারা খামার বিক্রি করতে চান অবশ্যই ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
কবুতরের সেক্টরে আছেন তারা আজকে ভিডিওটা না টেনে দেখবেন ইনশাল্লাহ, তাইলে বুঝতে পারবেন কি আছে নাকি ভাই।
হ্যাঁ অবশ্যই
ইনশাল্লাহ শুরু করে দিই আমরা ভিডিও। মাশাআল্লাহ, বলছিলাম না আজকে এমন মানে একদম চিচি পড়ার, একদম মানে হলুদ পশম আমরা যায় না ভাই। এটা কি কবুতর ভাই?
ভাই, ড্রাগন, ঠিক আছে, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, আল্লাহ দিলে কোয়ালিটি দেন, ঠিক আছে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলবেন, নেন আর না নেন, রিজিকে থাক আর না থাক, অবশ্যই কবুতর কেমন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা একটু খাঁচা ছেড়ে দেন পট করে ভাই। আচ্ছা এইটা কি চালেন ভাই প্রথমে ভাই?
এই যে ভাই, এটা ভাইয়া এই যে দেখেন, এটা হচ্ছে সম্ভবত বেশিরভাগ এটা মাদি হবে, আর এই যে এটা নর হবে সম্ভবত বেশিরভাগ।
আচ্ছা মাদি ওকে। মাশাআল্লাহ ভাই, এখনই আল্লাহর রহমতে আপনি খেয়াল করছেন ভাই লাডিলন।
মানে কোয়ালিটি ভাই, আমি আপনার এক কথাই কইছি, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই
জাস্ট কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখার পরে হচ্ছে কথা, ঠিক আছে? এই যে
ইনশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর এই বাচ্চাগুলো আপনি দেখেন দর্শক। এই দেখেন এখনই আমার কাছে মনে হয়
ডাইরেক্ট অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনে, ঠিক আছে?
ইনশাআল্লাহ। জি ভাই
বাবা মা কিন্তু অ্যান্ডালুজিয়ান। সবাই যারা খামারি ভাই ব্রাদার আছেন, বাচ্চা দেখলে বুঝতে পারবেন কোথায় থেকে আসছে, কি কার সাথে কার জোড়া ছিল, ঠিক আছে?
জি। আচ্ছা ভাই কি অবস্থা আজকে এই বাচ্চারা ভাই?
এই যে দেখেন কোয়ালিটি ভাই, এই বাচ্চাগুলো যদি কোনো ভাই বন্ধু দিতে চায় কোনো দামাদামি করতে পারবো না, একদম 3800 টাকা।
জি ভাই একদম 3800 টাকা।
হ্যাঁ একদম 3800 টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 3800 টাকা। যাদের লাগবে তা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর দিয়ে ভাই।
এই দেখেন জাস্ট শেপ দেখেন,
একদম অরিজিনাল ইন্দোনেশিয়ান করেন না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই কোয়ালিটি দেখবেন ভাই ইনশাআল্লাহ।
বেবি জিরো পাওয়ারের পশম আছে না সাদা, এই যে হলুদ পশম, এগুলোই জরে নাই গা, দেখেন কোয়ালিটি দেন, ঠিক আছে?
মাশাআল্লাহ ওকে 100 100 আল্লাহ মাশাআল্লাহ। একদম পুতুল দামাসিন কাজল চোখের সবচেয়ে মজার বিষয় কি জানেন দর্শক, দুইটা ডিম কিন্তু আপনার সাথে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
হ্যাঁ একেবারে কাজল চোখের, এই যে দুইটা ডিমই কমপ্লিট করছে ইনশাল্লাহ। হ্যাঁ
আর কবুতরটা একদম বুটটার অরিজিনাল কাজল গিয়ার কবুতর। 50টা ভিডিও চ্যালেঞ্জ করলাম, যদি আপনাদের পছন্দ না হয় তাহলে কিন্তু আপনার নেওয়ার দরকার নেই।
না দরকার নেই,
খুবই সুন্দর আল্লাহর ব্যক্তিগতভাবে পার্সোনালি ভাবে আমার কাছে এই কবুতরটা খুবই ভালো লাগছে। আমি মনে করবো যারা নতুন কবুতর বলেন তারাও নিয়ে বাসা নিয়ে সাজা রাখতে পারেন।
মানে অনেক সুন্দর, অনেক সুন্দর ডিসপ্লেতে দেখায় কবুতরের দিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে একদম কিউট কালার কবুতর। আমরা ইনশাআল্লাহ দুইটা ডিম পারছে এটা দেখাই দিলাম, তার জন্য একটু ডিসপ্লে দিন আমরা কবুতরটা দেখাই নাকি ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন দর্শক চোখটিও দেখাই দেবো ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ ভাই দেখেন কথায় কাজে মিল আছে কিনা দেখেন, এই যে বললাম আমি, দেখেন বুট ঠোঁটের একদম কাজল লাগিয়ে মাশাআল্লাহ দেখেন ভাই স্থির অবস্থা।
দেখছেন কবুতর ভাই, কবুতর আসলে দেখার মতো পছন্দ না হলে ভাই যত টাকা দিয়ে কবুতর কিনে নেন, পছন্দ না হলে এই কবুতর পাইলে মনে শান্তি নেই।
আচ্ছা কেমনি কি আজকে ভাই?
টাকা দিয়ে কবুতর নেবেন, ঠিক আছে, মনে লেগে থাকবো, খাঁচার মধ্যে দেখবেন ভালো লাগবো সোজা হিসাব।
ইনশাআল্লাহ। কত রাখবেন এই পেয়ারটা ভাই আজকে?
মাত্র 4500 টাকা, একদম 4500 টাকা।
হ্যাঁ একদম 4500 ভাই। সদস্য এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 4500 টাকা, বাংলাদেশে যে কোনো।
2500 টাকা পাওয়া যায়, একটু জাস্ট মিলাইবেন, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
গুগলে সার্চ দিয়ে মিলাইবেন, কবুতর দেখবেন, কবুতরের কোয়ালিটি দেখবেন, এরকম কোয়ালিটি পাওয়া যায় কিনা সেটা দেখবেন।
জি ভাই। আচ্ছা একদম কত ভাই?
একেবারে ওভার লাইট। হ্যাঁ, 4500 টাকা একদম Fixed price.
একদম 4500 না? ফিক্স প্রাইস না ভাই? এটা মাদি।
হ্যাঁ, এটা মাদি, এটা নর।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ, যাদের ভালো লাগবে তার অবশ্যই এই পেয়ারটা এখান থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে আছে একদম স্প্যানিশ কবুতর ভাই, দেখেন জাস্ট মাদি পুরো ডিমে আছে, মাদি কিন্তু ভালো করে চাপ দেওয়া যাবে না, তো মাদি আজকে গেল ইনশাল্লাহ ডিম পাড়ে দিতে পারে নাকি ভাই?
আমি ধরতে পারতাছি না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ এই যে নর, এই যে মাদি ভাই, এই যে দেখেন মাদি কিন্তু আজকে ডিম দিয়ে দিব আর কি, এই জন্য।
এই যে মাদি মাশাআল্লাহ দেখেন দর্শক, এই যে দেখেন আজকে দিব না, একটু সামনে দেখা, এটা নটটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা নরটা। হ্যাঁ
মাশাআল্লাহ দেখেন এই যে স্প্যানিশ নরের ডাক, এই দেখেন দর্শক কি অবস্থা ভাই স্প্যানিশটা আজকে ভাই, সাদাটা ভাই
ভাই, সাদা কবুতরটা ডিমে আসছে, আজকে ডিম দিব ইনশাল্লাহ। ভিডিও করে ডিম দেখা, হ্যাঁ হ্যাঁ, এই যে কিছুক্ষণের মধ্যে ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
মাদি তো পুরো মাজা ভেঙে দিচ্ছে না? আচ্ছা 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 কত টাকা এই জোড়াটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি নেই, একদম 7000 টাকা, একদম 7000 টাকা।
একদম 7000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 7000। যে মাজা পাই একটু কবুতর হাতে লোন ভাই, মাদিরা দেখাই দিই, মাজার যে ডিম চলে আসে দর্শক একটু দেখাই দিই, আসলে পারাপারি করা যায় না, তবু না দেখলে আবার অনেকে ভাববেন যে কি নাকি। এই যে দেখেন অলরেডি মাজা ফুলে গেছে, ডিম একদম কাছাকাছি চলে আসছে।
দেখছেন? এই দেখছেন কত আছে, দেখছেন? এই যে দেখছেন?
হ্যাঁ হ্যাঁ এই যে ডিম পাড়া অলরেডি ফুল, মানে সর্বোচ্চ আধা 10 মিনিট লাগতে পারে নাকি ভাই?
হ্যাঁ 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 ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, মাত্র 7000 টাকা, একদম একদম একদম
আচ্ছা তাহলে মাত্র কত টাকা ভাই? একদম 7000 টাকা না? মাশাআল্লাহ দর্শক দেখ কোয়ালিটি একদম অরিজিনাল লাল গিয়ার মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টকটকা লাল গিয়ারের ভাই, ঠিক আছে?
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি মাশাআল্লাহ। দেখেন দর্শক এই যে স্প্যানিশ বাইরে ভাই, মাদিরা সর্বোচ্চ 6 থেকে 7 মিনিট লাগবে ডিম পাতে ইনশাআল্লাহ। কালকে যারা নিবেন ইনশাআল্লাহ সাথে ডিম পেয়ে যাবেন আল্লাহর রহমতে, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আছে মুন্ডিয়ান কবুতর বেবি না চিচি পাড়ার বাচ্চা ভাই, কিছুদিন আগে যে 3 জোড়া বিক্রি করছিলেন ভাই,
হ্যাঁ ভাই, চিচি হলুদ পশম পরে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোই ওগুলোই ওগুলোই।
একদম সেম কালেকশন ওই খাবারের বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি করতে পারবো না, একদম 4500 টাকা, একদম 4500।
মাশাআল্লাহ কি অবস্থা বাচ্চারা ভাই? একদম 4500 টাকা ভাই। সামনেটা মনে মাদি হবে, পিছনেটা মনে নরম না?
এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
এটা মাদি না?
হ্যাঁ এই যে দেখেন ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ঠিক আছে?
লাইরা একদম পুরো ফ্রেঞ্চ মুন্ডিয়ান না ভাই?
আমি যদি ফুল ওরা ছাড়ি তাহলে দেখতে পারবেন।
মাশাআল্লাহ দেখেন ভাই গলাটা দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন,
এই যে দেখেন এটা মাদি হবে, এটা নর হবে, যদি কোনো ভাবে একদম কত পড়বে?
একদম 4500 টাকা ভাইয়া, শিওর প্রাইস ভাইয়া।
শিওর প্রাইস না ভাই?
হ্যাঁ একজন ভাই নিতে পারবো, এক পেয়ারই আছে ভাইয়া, ঠিক আছে?
যে কোনো একজন ভাই নিতে পারবেন, শুধু এক জোড়াই আছে নাকি ভাই?
অনেকে বলছিল যে ভাই আর নাই বেবি আর নাই, এই যে ভাই কালেকশন করছি, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ দর্শক যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই বাচ্চাগুলো নিতে পারবেন, দাম মাত্র 4500 টাকা।
4500 টাকা। হ্যাঁ
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া লাল বোম্বাই কবুতর।
হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় কি কবুতরটা আছে আলগি দেন, কবুতরটা আছে হলো ডিমে, এই দেখেন দুইটা ডিম আছে মাশাআল্লাহ।
দেখেন, ঠিক আছে, ডিম কমপ্লিট করছে। এই যে দেখেন কত জুটি পাইপ, কত বড় জুটি দেখেন, কত বড় সাইজের বোম্বাই দেখছেন, লাল বোম্বাই।
এই যে ডিম দুইটা মাশাআল্লাহ, লাল বোম্বাই না?
এটা হচ্ছে নর।
আচ্ছা নটটা দেখাইলাম, এই যে
ওই দেখেন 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 একটা মজার বিষয়, নরটা বাইর করে লাগছে, যে মাদিকে ডিমে বসে পড়ছে, দেখছেন?
মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এই হচ্ছে মাদি,
এই যে এই যে নর খাঁচায়,
হ্যাঁ, একদম লাল টকটকা,
মাশাআল্লাহ খুবই সুন্দর। জি ভাই, এই লাল বোম্বাইয়ের ডিম কত ভাই?
মাত্র 1800 টাকা।
শুধু 1800 টাকা।
1800 টাকা।
তো সেই বোম্বাই পেয়ারটা যদি কোনো আবেদন নেন, ডিমশো দাম পড়বে একদম 1800 টাকা। যাদের লাগবে তা নেবেন, যে কোনো একজন ভাই নিতে পারবেন। দেখেন ভাই, এটা মাদি, এটা নর, সাদা কিন্তু দুটো ডিমও নিতে পারবেন নাকি ভাই?
এটা নর, হ্যাঁ। হ্যাঁ, ডিম সহ নিতে পারবেন।
দুইটা ডিম সহ ইনশাআল্লাহ নিতে পারবেন। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, পছন্দ হলে ভালো হবে অবশ্যই ফ্রিজ বাজারে যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনারা খামারও আসতে পারেন নাকি ভাই?
আইসা দেখে নিয়ে যাবেন
দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, একদম জোড়া জোড়া ডিম বাচ্চা করবো না ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর ভাই, কি কবুতর এটা ভাই?
আগারান টামলার ভাইয়া।
আগারান টামলার ক্রিম বানা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাজির জন্য খুব স্মার্ট, ঠিক আছে?
বাজির জন্য না?
হ্যাঁ, ওই যে তুর্কিশ টামলার আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই মাশাআল্লাহ, দেখেন ভাই।
হ্যাঁ, সেম লাইক দেম। হ্যাঁ মানে এইটা তুর্কিশ টামলারের বাজির, হ্যাঁ মানে মিস্টেকের একটা সম্ভাবনা থাকে।
হ্যাঁ আচ্ছা,
আর এইটার বাজির কোনো মিস্টেকের সম্ভাবনাই নেই, ঠিক আছে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জি ভাই, তাহলে কেমনি কি এটা ভাই?
ভাই এইটা ভাই কোনো ভাই যদি নিতে চায় কোনো দামাদামি করতে পারবো না, আজকের জন্য দাম থাকবে মাত্র 6500 টাকা।
একদম 6500 টাকা,
একদম কোনো দামাদামি করার সুযোগ নাই। এগুলা কিন্তু 20,000 করে জোড়া চলে। আমি যার কাছ থেকে নিয়ে আসছি ওনার কাছ থেকে আমি কমে কিনছি, এজন্য আমি কমে দিতে পারতাছি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
সো কোনো দামাদামি করতে পারবেন না। এক পেয়ার এটা, আরেক পেয়ার আছে ব্লু, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, ওই আরেক পেয়ার দেখাচ্ছি, এই পেয়ারটা নিলে একদম কত ভাই?
হ্যাঁ, একদম কোনো দামাদামি করার সুযোগ নেই, একদম 6500 টাকা।
500 টাকা না?
হ্যাঁ
ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা নেবেন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব অ্যাক্টিভ কবুতর, পায়ের ফেদারগুলো দেখেন, কবুতরের কালার একদম ক্রিম বার কালার না ভাই?
হ্যাঁ, ক্রিম বার কালার।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর। মাশাআল্লাহ এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
এই যে আগারান টামলার, পেয়ার নাম্বার 2, এটা হচ্ছে ক্রিম বার, ক্রিম বার, আর এটা হচ্ছে ব্লু বার, ঠিক আছে?
এটা আগারান টাবলার না? হ্যাঁ ব্লু বার না? আচ্ছা আচ্ছা
এই যে দেখছেন, মানে ফুল অ্যাক্টিভ, সারাক্ষণ টন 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 করে, ঠিক আছে?
মাশাআল্লাহ। জি ভাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে তুর্কিশ টামলারের মতো আগারান টামলার, যারা বাজি করার জন্য নেবেন এই পেয়ারটার দাম থাকবে 8500 টাকা।
হ্যাঁ 8500 টাকা না?
8500 টাকা, ঠিক আছে?
তো সেই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম থাকবে একদম 8500 টাকা।
একদম 8500 টাকা।
যারা চিনবেন জানবেন তারা নেবেন। কবুতরের নাম কি ভাই?
দেখছেন, এর নাম হচ্ছে আগারান টামলার ভাই, বাজির জন্য সেরা, সোজা হিসাব।
মাশাআল্লাহ দেখেন ভাই কত সুন্দর আলাদা কবুতরটা, কালারটা দেখেন।
হ্যাঁ ভাই, এগুলা কিন্তু আপনারা যাচাই করেন, সমস্যা নেই। আমার কথা হচ্ছে আপনারা ভিডিও দেখলে নিতে হইব না, আগে আপনারা ভিডিওটা দেখার পরে যাচাই করবেন, এটা সম্বন্ধে জানবেন, যাই না হেয়ার পরে কিনবেন, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা, দাম কত ভাই একদম?
দাম থাকবে 8500 টাকা ভাইয়া।
ওকে ভাই মাশাআল্লাহ দেখেন ভাই, আসলে কবুতরগুলো দেখলে ভালো লাগে, কেননা এত সুন্দর মাশাআল্লাহ একটা জোড়া কবুতর ভাই। যারা চিনবেন না, যারা ভরপুর ডিম বাচ্চা করবেন না, যারা বাজি করবেন তাদের জন্য একদম বেস্ট এক জোড়া কবুতর নাকি ভাই?
হ্যাঁ, তাদের জন্য। হ্যাঁ, এর আগে এক জোড়া বেচছিলাম, অনেকে ফোন দিছে, অনেকে, ঠিক আছে, ছিল না, এখন আছে, নিতে পারবেন ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ জি ওকে। ফিরোজ ভাই এ নাম্বার এক জোড়া দেওয়া যায় লাল, আবার এক জোড়া কারা কালো, মানে মিক্স করে আনছেন না ভাই?
হ্যাঁ, কালো, হ্যাঁ ভাই, দুই জোড়া ফিল। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বার করেন আগে একটু আমরা দর্শকদের কবুতরের কালার গুলো সুন্দর করে দেখাইয়া, আচ্ছা ফিল্ড একটু সময় নিয়ে দেখাই না ভাই, দর্শকরা কবুতর টাকা দিয়ে কিনবো কি কোন ভাই?
আগে ফিল্ডটা দেখেন, ফিল্ডটা দেখেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, কারণ অনেক দামি কবুতর ভাই, বুঝেন নাই?
একটু মাশাআল্লাহ খুবই সুন্দর আলাদা দেখেন।
ঠিক আছে, এটা হ্যাঁ লাল কালার ভাইয়া,
এটা কি কালার ভাই? লাল না? আচ্ছা আমরা দেখাচ্ছি একটু সময় ইনশাআল্লাহ। এই দেখেন খুবই সুন্দর কালার গুলো
জাস্ট ফিলগুলো দেখেন একটু, বুঝছেন?
মাশাআল্লাহ।
লেটেস্ট বলে এটা, লেটেস্ট
ভাই কবুতর কিনবেন টাকা দিয়া ভাই মন মতো কিনবেন, বাসায় গেলে 50 জনের ভাই সুন্দর একটা কবুতর আনছেন।
ভাই। বাস এইটাই মনে করেন, গেলে দেখলে মন ভরে যাবো সোজা হিসাব।
হুম হুম মাশাআল্লাহ ভাই একদম ভরপুর না?
দেখছেন দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
এটা নর না মাদি সালেন, এটা নটা ছাড়ছেন না?
এটা ভাই নর ভাইয়া, এটা নর সারছি, এ হচ্ছে মাদি ভাইয়া, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ একদম কোয়ালিটি ফুল।
মানে সোজা হিসাব, কোনো কিচ্ছুর অভাব নাই, কোনো কিচ্ছু দেওয়ার অভাব আছে আল্লাহ কোনো কিছু অপূর্ণতা আমার মনে হয় না যে রাখছে।
জি ভাই।
এখন অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা এই পেয়ারটা খুব সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা কেমন কি ফিরোজ ভাই এই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, কোনো দামাদামি সুযোগ নেই, একদম দাম থাকবে ৮,৫০০ টাকা।
৮,৫০০ টাকা।
হ্যাঁ, ৮,৫০০ টাকা।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম ৮,৫০০ টাকা। বাংলাদেশে যে কোনো বাংলাদেশের কবুতর ডেলিভারি যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন ভাই কত সুন্দর মাশাআল্লাহ এই কবুতর, সামনে মাদি পিছে নর না ভাই?
পুতুল পুতুল পুতুল, যারা পিসে সাজায় রাখবেন, ঠিক আছে, তাদের জন্য এইসব কবুতর একদম ৮,৫০০ টাকা, একদম ভাই, কোনো ধরনের ফাটা চিরা কিচ্ছু নাই।
জি ভাই। শুধুমাত্র কত টাকা দাম ভাই? কনফার্ম প্রাইস না?
এই যে দেখেন, ঠিক আছে, একদম ২.৫ পেসের উপরে কবুতর ভাই, দেখছেন ফিল ব্যাক যেটারে কয় আর কি, ঠিক আছে, একদম ৮,৫০০ টাকা।
মাশাআল্লাহ দেখেন। ওকে ঠিক আছে মাশাআল্লাহ। শুধুমাত্র কত ভাই? ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই এই জোড়াটা নিতে পারবেন। আরেক জোড়া ব্ল্যাক আছে ওইটা ইনশাআল্লাহ আমরা দেখা দিচ্ছি নাকি ভাই? মাশাআল্লাহ ডিম বাচ্চা রানিং আছে না ভাই?
রানিং পেয়ার ভাইয়া।
ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে আছে আরেক জোড়া ব্ল্যাক, এটা দিয়ে মনে হয় ৩.৫ পেজ এমন লাগে ভাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক পেজগুলো দেন, জাস্ট একটু হাতে রাখেন ভাই, একটু সামনে একটু হাতে রাখেন ভাই।
পেস আর পেস, দুনিয়াটাই পেস, পেসে পেসে ভরা, দেখছেন, খালি পেস, খালি পেস, খালি পেস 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 ভাই, দেখছেন, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ঠিক আছে, একেবারে কোয়ালিটি ফুল।
মাশাআল্লাহ দেখেন দর্শক খুবই খুবই সুন্দর মাশাআল্লাহ। ভাই কালারটা কি আল্লাহর রহমতে। আগে ছেড়ে দেন ভাই, কাছে দেন। এটা কি চালেন ভাই?
এটা হচ্ছে মাদি, হ্যাঁ, এ হচ্ছে নর, ঠিক আছে,
এটা মাদি ছাড়ছেন না? আচ্ছা এটা মাদি ছাড়লো, এটা নর ছাড়লো। মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর এই কবুতরগুলা।
ঠিক আছে।
আচ্ছা এই পেয়ারটা কেমনি কি ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি সুযোগ নেই, একদম ৫,০০০ টাকা, ৫,০০০, ৮,০০০, ৮,০০০।
৫,০০০। এটা ৫,০০০, ওটা হলো ৮,৫০০, ৮ ৫ ১৩, ১৩,৫০০।
হ্যাঁ,
যদি কোনো দর্শক কয় ভাই আমি দুই জোড়া একসাথে নিব,
দুই জোড়া এক লগে নিলে হার লাগে আমার ৫০০ টাকা ডিসকাউন্ট যান, ১৩,০০০ টাকা ইনশাল্লাহ।
তাহলে মাত্র ১৩,০০০। বাইরে ভাই খুবই সুন্দর আল্লাহর রহমতে
মাশাল্লাহ, জাস্ট দেখেন, লুক দেখেন, লুক দেখেন, নিতে হইব না ভাই, দেখা মাশাল্লাহ বলে যাবেন।
ইনশাআল্লাহ। ওকে আমরা দর্শক আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগবে পছন্দ তারা ফিরোজ ভাইয়ের সাথে। এমনকি যদি আপনারা চান যে ভাই আমি একটু আপনার বাসায় এসে দেখে নিতে চাই, অবশ্যই নেওয়ার অপশন আছে।
অবশ্যই welcome, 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 welcome.
তো লারা দেন ভাই, তো লাইরা চেরা দেখাই দিই।
এই যে দেখেন,
মাশাআল্লাহ লারা লাগে না, কবুতর অ্যাক্টিভ আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ।
অ্যাক্টিভ আছে ইনশাল্লাহ।
সামনে নর, পিছে মাদি না ভাই?
হ্যাঁ,
একদম এটা কত? ৫.৫, সরি ৫,০০০ না?
৫,৫০০, ৫,০০০, হ্যাঁ দিয়ে দিছি।
ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে একদম দুধের ভিতরে যেরকম কালার না এরকম কালার একটা মাশাআল্লাহ না?
পুতুল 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 পুতুল, হ্যাঁ পুতুল
ওকে মাশাআল্লাহ খুবই ইউনিক একটা রেসার কবুতর, লাইফের ফার্স্ট টাইম দেখলাম আমি এই কালারের রেসার কবুতর। দেখেন মাশাআল্লাহ, কে আপনারা দেখছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন নাকি ভাই?
ভাই, শেপটা দেখছেন?
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ দেখছেন, কাছের টেনে দাঁড়াই দেন, ভালো করে দাঁড়াই দেন ভাই। যারা ফার্স্ট টাইম দেখছেন অবশ্যই
এটা কি কালার বলে ভাই এটারে?
এটা চন্দনা রেসার ভাইয়া, চন্দনা রেসার।
চন্দনা রেসার নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর।
আচ্ছা, চন্দনা রেসার নটটা।
কারো কাছে মাদি থাকলে বলবেন ইনশাল্লাহ পর্যাপ্ত পর্যাপ্ত দাম দিয়ে ইনশাল্লাহ নিয়ে আসা হবে।
আচ্ছা, আজকে মাদিরা কত রাখবেন ভাই?
ভাই এটা নর ভাই, নরটা ভাই এটা আলোচনা সাপেক্ষে থাকবে।
সরি, নটটা কত রাখবেন ভাই? সো দর্শক, এই নটটা যদি কোনো আবেদন নেন, এটা হলো চন্দনার রেসার নর কবুতর, দাম থাকবে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে থাকবে, কারো কাছে থাকলে অবশ্যই জানাবেন।
জি,
আমার মনে হয় না যে কারো কাছে আছে ইনশাল্লাহ। আর যদি কোনো ভাই ব্রাদারের কাছে মাদি থাকে অবশ্যই ভাই দৌড়ে তো ভাই, এরা সুদার লেগে ব্যস্ত ভাই, এরা অনেক ছটফটে কবুতর, ঠিক আছে?
বাইরে হয়তো ছোটা লেগে ব্যস্ত না। মাশাআল্লাহ, খুবই সুন্দর দর্শক এই কবুতরটা দেখেন ভাই কিভাবে গুত্তা মারে, মাশাআল্লাহ।
এই যে দেখেন,
সো দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যদি আপনাদের কাছে মাদি থাকে ফিরোজ ভাইয়ের কাছে সেল করতে পারেন, যদি নন নিতে চান তাহলে ইনশাআল্লাহ।
আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, খুবই সুন্দর মাশাআল্লাহ, একদম ইউনিক কালেকশন এটা আল্লাহর রহমতে।
আমি তো বললাম ওই যে এমন কিছু দেখাবো যা জীবনে দেখে নাই, ঠিক আছে?
ওকে ভাই, ঠিক আছে। তো লাল ট্যাগ দেওয়া আছে না ভাই?
হ্যাঁ
ওকে মাশাআল্লাহ, একটা পেডিগ্রি সহ ইনশাআল্লাহ একটা কবুতর দেখাবো আপনাদের এখন। এটা একটা রেসার কবুতর, মাক্সি রেসার।
বুলেট বুলেট বুলেট, ঠিক আছে?
কয়টা রেজাল্ট এটার ভাই?
এই যে দেখেন বাবা মা, এটার বাবা মা নেদারল্যান্ডের। আমি জাস্ট চোখটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই,
আর এই যে ট্যাগ নাম্বারের সাথে আমি পিডিগ্রিটা মিলাচ্ছি, দেখেন এই যে এটা পানিতে লাগছে, পানিতে লাগে ভিজে গেছে।
এটা পরে।
শিমুল ভাই বলছে এই যে 101877, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন, এই যে 101877, ঠিক আছে?
77, ওকে, হ্যাঁ,
আমি এটা মিলিয়ে দিতেছি। এই যে দেখেন বাবা মা হচ্ছে আপনি ডাইরেক্ট নেদারল্যান্ডের, ঠিক আছে? এই যে ঠিক আছে, বাবা মা ডাইরেক্ট নেদারল্যান্ডের, ডাইরেক্ট সিগনেচার দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, হুম
সব ডিটেলস এখানে দেওয়া আছে, ব্লাড লাইন সহ, ঠিক আছে?
হুম হুম
এখানে আমি ফুল ডিটেলস আপনাদেরকে দিয়ে দিলাম।
হুম, আচ্ছা,
এই যে দেখেন, ঠিক আছে? এই যে ব্লাড লাইন, এই যে ব্লাড লাইন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এই যে হচ্ছে
নর না ভাই?
হ্যাঁ নর কবুতর, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, কবুতরের গেট আপ দেখলে তো বোঝা যাচ্ছে ওর মাশাআল্লাহ কত সুন্দর।
হ্যাঁ কত সুন্দর কবুতর ভাই।
কি অবস্থা এই কবুতরের ভাই?
এইটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 6500 টাকা, একদম 6000।
হ্যাঁ, একদম 6500 টাকা। নর না মাদি ভাই?
এটা ভাই নর কবুতর
ভাই একটা নর কবুতর পেডিগ্রি সহ যদি কোনো ভাবে দেন একদম কত ভাই? আরেকবার বলেন।
6500 টাকা, ঠিক আছে? হ্যাঁ 6500 টাকা।
6500 টাকা না? ভাই দেখেন দেখুন,
খুমা দেখলেই ভাই শান্তি, ঠিক আছে?
মাশাআল্লাহ
বুঝেন না এটার ভিতরে কি, এটার ভিতরে ব্লাড ঢুকছে, ব্লাড, রক্ত কিনবেন, টাকা দিয়ে রক্ত কিনবেন, রক্ত, ঠিক আছে?
মাশাআল্লাহ।
হ্যাঁ নেদারল্যান্ড ব্লাড লাইনের আপনি মনে করেন যে খুব ভালো একটা ব্লাড লাইন। সো আপনারা মনে করেন যে কোনো জায়গা থেকে এইসব কবুতর ছাড়বেন, চলে আসবে।
ওকে ঠিক আছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একজোড়া টাইগার রেসার কবুতর, একদম একটা টপ কোয়ালিটির একটা রেসার মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো অস্থির কোয়ালিটি নাকি ভাই?
চোখ দেন, খুমা দেন, দেখলেই শান্তি, এই যে দেখলেই শান্তি ভাই। এইসব ধরনের কবুতর, ঠিক আছে, যেমন ব্যালেন্স, এই যে নর, মানে কি কমু ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির কবুতর এগুলা।
জি ভাই, মাশাআল্লাহ।
স্ট্যান্ডিং দেখেন জাস্ট, কোয়ালিটি দেখেন আর স্ট্যান্ডিং দেন একদম বগের মতো ভাই, ঠিক আছে?
জি ভাই, কেমনি কি আজকে এই জোড়াটা ভাই?
4500 টাকা ভাই, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা
কোনো ভাই বন্ধু নিতে চাইলে জাস্ট ফোন দিবেন, টাকা পাঠাইবেন, ঠিক আছে? কবুতর নিয়ে নেবেন।
ভাই। কবুতরটা দেখেন ভাই, দুটো কবুতরের পায়ে ট্যাগ দেওয়া আছে, কিন্তু কবুতরগুলো দেখেন ভাই, চোখগুলো শেপটা দেখেন ভাই, মাশাআল্লাহ এত সুন্দর পেয়ারটা আল্লাহর রহমতে।
হ্যাঁ, শেপ দেখলেই শান্তি ভাইয়া। স্ট্যান্ডিং দেন এক একটা কবুতরের
এগুলো বাচ্চা কাচ্চাতে কত রেস করতে পারবো আইডিয়া ভাই?
ভাই, অনেক ভাই অনেক। আর এই কবুতর অনেক ভাই ব্রাদার এর আগে এক জোড়া বেচছিলাম, চাইছিলেন তো অনেকেই চাইছিলেন, আমার মনে নাই কারে কারে ভিডিও দিমু।
হ্যাঁ
এই যে দেখেন ভিডিওটা দেখেন ইনশাল্লাহ, লং টাইমের ভিডিও করতেছি কিন্তু শিমুল ভাই এই কবুতরটার, ঠিক আছে?
আচ্ছা জি মাশাআল্লাহ খুব সুন্দর বড় সাইজের কবুতর।
জাস্ট স্ট্যান্ডিং দেখাইতেছে আপনাদেরকে, আপনারা একটু দেখেন এটা কোয়ালিটি বোঝানোর জন্য এই লং টাইম দেখাইতেছে, ঠিক আছে?
জি তাহলে এটা দাম পড়বে কত টাকা ভাই?
4500 টাকা একদম ভাইয়া।
একদম না ভাই? মাশাআল্লাহ একদম সেরা কোয়ালিটির এক জোড়া কবুতর, যাদের পছন্দ ভালো লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতর ইনশাআল্লাহ এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
দর্শক দেখেন তারা নাকি এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে, মাশাআল্লাহ খুবই সুন্দর চোখগুলো দেখেন ভাই। এটা কি ব্লাড লাইনের ভাই?
এটা হচ্ছে জেনসন, এটা হচ্ছে Jansen blood line, হ্যাঁ, আর এটা হচ্ছে বেলজিয়াম ব্লাড লাইন জেনসন।
Jansen blood line, Belgium আর হলো জনসন না?
হ্যাঁ, কবুতর দুইটা দেখেন, রেড চেকার, এই যে দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা একটা একটা করে দেয় ভাই। এটা নর না মাদি ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, মাদি দুইটাই কবুতর দেখেন ফুল অ্যাক্টিভ ইনশাআল্লাহ, ঠিক আছে?
এটা নরটা না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে নর, এ হচ্ছে মাদি।
আচ্ছা
কবুতর দেখেন, কবুতর দেখালাম তো এখন আল্লাহ কবুতর দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ
সুন্দরী রে দেখেন, এটা কিন্তু সুন্দরী, ঠিক আছে?
ভাই রে ভাই কোয়ালিটি আল্লাহর রহমতে।
মাদি কিন্তু সুন্দরী। হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, কোনো দামাদামি করার সুযোগ নাই, একদম 5000 টাকা, একদম 5000 টাকা, ঠিক আছে?
কেমনি আজকে এই জোড়াটা ভাই? একদম 5000 টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 5000 টাকা। যাদের পছন্দ ভালো লাগবে তার খুবই সুন্দর মাশাআল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন ভাই।
একেবারে মানে অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে?
ভাই মাদিটা দেখলে তো শান্তি কি ভাই?
সুন্দরী মাদি হচ্ছে সুন্দরী। এই ধরনের কবুতর যার লফটে আছে মনে করেন, মানে দেখতেই মন চাইবো, খালি দেখতেই মন চাইবো কবুতর, ঠিক আছে ভাই?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধুমাত্র কত জোড়াটা ভাই?
মাত্র 5000 টাকা দিয়ে দিছি,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের পছন্দ ভালো লাগবে অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতর ইনশাআল্লাহ এখান থেকে আপনারা দর্শক নিতে পারেন আল্লাহর রহমতে। কবুতর ডাক দেখেন ভাই মাশাআল্লাহ, সেই কোনো মাদি জোড়া খাইতে বাধ্য
বাধ্য। দেখেন না আপনি কবুতর ইনশাল্লাহ দেখছেন
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক কালারের লাহোরি একটা মাদি কবুতর, অরিজিনাল টপ লাটের লাল গিয়ারের।
মাদি কবুতর সব লাড়ে লাউরি। হ্যাঁ,
যাদের একটা হাই কোয়ালিটির একটা নর আছে তারা এই মাদিটা নিতে পারেন ভাই, যে কোনো একজন ভাই একটা মাদি আছে। আমাদের কাছে আরো লাহোরি আছে, আমরা দেখাচ্ছি আপনাদের এক এক করে ইনশাআল্লাহ।
এই যে দেখেন,
সো কোনো ভাই ব্রাদার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই, কত রাখবেন আজকে এই মাদিটা?
এই যে এখানে নট ডাকতেছে, আর এই যে দেখছেন মাদি কোয়ালিটি দেখেন, ঠিক আছে?
জি ভাই লাল গিয়ারের পায়ের ফেতাগুলো অনেক বড় কাটা কাটা।
একবার কাটা কাটা। হ্যাঁ, এটা কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা এই মাদিরা, একদম 3500 টাকা।
কত রাখবেন? একদম 3500 না? লাহোরি মাদি কবুতর 3500 টাকা।
হ্যাঁ, নট ডাকতেছে, এই যে দেখেন মাদি মুস্তি নিতেছে, দেখেন এই যে আমি লড়াইয়া দেখাই দিই, এটার স্ট্যান্ডিং দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা যতই লাড়া ছাড়া দেই মৌজা কি ইয়ারে লেজ কিন্তু নিচে নামবো না ভাই, একদম 3500 টাকা শিওর।
এই যে নট ডাকতেছে। হ্যাঁ আচ্ছা একদম কত ভাই? শিওর? মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে আছে এক পিস কবুতর, কি কবুতর ভাই এটা?
এটা ভাই শ্যাডেল লক্ষা।
শ্যাডেল ফ্যান্টেল কবুতর না ভাই?
আচ্ছা, শ্যাডেল ফ্যান্টেলটা কি অবস্থা ভাই এটা?
ভাই এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 3500 টাকা এই মাদিরা।
মাত্র 3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
সদস্য এই মাদি কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। মাদিরা দেখেন ভাই খুবই সুন্দর মাশাআল্লাহ। শ্যাডেল মাদি না ভাই?
হ্যাঁ 1.5 লক্ষ,
শ্যাডেল লক্ষা কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। দাম মাত্র কত ভাই?
মাত্র 3500 টাকা।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া ক্রিম বার রেসার কবুতর, আপনার চোখগুলো দেখেন ভাই মাশাআল্লাহ।
খুমা দেখেন, খুমা দেখলেই শান্তি।
এটা মাদি, এটা নর।
হ্যাঁ এটা ঠিক আছে।
কি অবস্থা এই ক্রিম বার রেসারটা ভাই?
এই ক্রিম বার রেসারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, আজকের জন্য দাম থাকবে মাত্র 3500 টাকা।
শুধু 3500 টাকা।
হ্যাঁ শুধু 3500 টাকা।
দর্শক এই ক্রিম বার রেসার কবুতরটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যে কোনো একজন ভাই নেবেন। দেখেন এটা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন ভাই, একদম ওভার লাইট কালার না ভাই মাশাআল্লাহ।
একেবারে ওভারলাইট কালারের,
এটা মাদি না? এটা মাদি, এটা ও বাইরে ভাই শুধুমাত্র 3500 না ভাই?
বুঝলেন, 3500 টাকা।
এই পেয়ারটা যদি আছে কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500। যারা রেসার কবুতর ভালোবাসেন, যারা এইসব কোয়ালিটি কবুতর নিতে চান,
ক্রিম বার মানে আগুন ভাই, বর্তমানে কিন্তু আরো এগুলো দাম বেশি জানেনি, মাত্র 3500 টাকা দিয়েছি Running pair.
আচ্ছা তো আজকে দিয়ে দিলে মাত্র 3500 না? রানিং পেয়ার না ভাই? ওকে মাশাআল্লাহ এখানে আছে লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন।
নর, এই যে মাদি, ফুল মুস্তির মধ্যে আছে, ঠিক আছে ভাই।
কি অবস্থা লাহোরি পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দাম দেবে না, একদম 3800 টাকা, একদম 3800 টাকা,
একদম 3800 টাকা। এই লাহোরি পেয়ারটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3800 টাকা।
3800 টাকা। হ্যাঁ এটা হচ্ছে মাদি, ফুল ফ্রেশ।
এটা কালোটা কি নর না মাদি ভাই? কালোটা মাদি আর ওটা নর না?
হ্যাঁ এটা হচ্ছে নর, একদম 3800 টাকা।
আর জোড়াটা একদম কত? 3800 টাকা না?
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ রানিং পেয়ার ভাইয়া, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখা ডিম বাচ্চা করা রানিং পেয়ার না ভাই? এটা একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা কবুতর দেখলে বোঝা যাচ্ছে খুবই সুন্দর মাশাআল্লাহ। যাদের ভালো লাগে পছন্দ তারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতর নিতে পারেন।
ফুল ফ্রেশ
বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, এবং কি আপনার টাকা পাঠানোর সাথে সাথে একদিনের মধ্যে ডেলিভারি দেওয়া হয় না ভাই?
ডেলিভারি দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ
আচ্ছা রানিং একটা জোড়া ডিম বাচ্চা করা দাম মাত্র 3800 না?
মাত্র 3800 টাকা। হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের কবুতর। মাশাআল্লাহ মাশাআল্লাহ ফিরোজ ভাইয়ের হাতে আছে এক জোড়া গররা কবুতর, চোখগুলো দেখেন মানে বারো যেতেছে না ভাই?
কালো গররা, একদম মৌজাওয়ালা, জুপ্পা মৌজাওয়ালা।
এক ঝুপ্পা মজা না ভাই?
এটা নর, এটা হচ্ছে মাদি, দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ দুটোটাই মজা আল্লাহর রহমতে খুবই সুন্দর।
হ্যাঁ দুইটাই মৌজাওয়ালা। হ্যাঁ
আর আপনি সবাই জানেন যে ফিরোজ ভাই গররা কালেকশন করলে খুব সুন্দর কবুতর কালেকশন করে। কিছুদিন আগে এক জোড়া কবুতর লাগবে মানে 50 জন আমারই ফোন দিছে যে শিমুল ভাই একটু কইয়া লয়ে দেন ভাই, লয়ে দেবো কেমনি, একজন তো নিয়ে গেছে নাকি ভাই?
বেচ চালাইছে। হ্যাঁ ভাই 2500 টাকা মাত্র ভাইয়া, মাত্র 2500 টাকা।
আচ্ছা কেমনি গেছে এই জোড়াটা ভাই? মাত্র 2500, 2500 টাকা এই গররা কবুতরটা, মজলা ঝুপ্পা মজলা, এই পাশে মাদি এই পাশে নর মাশাআল্লাহ দেখেন বড় সাইজের কবুতর।
জোপ্পা মৌজা দেখেন আপনি, জোপ্পা মৌজা, ঠিক আছে। হ্যাঁ
যাদের পছন্দ ভালো লাগবে যে কোনো একজন ভাই এই জোড়া নিতে পারেন, কেননা গররা শুধু এক জোড়াই আছে আজকে খামারে।
এক জোড়াই আছে। হ্যাঁ
মাশাআল্লাহ খুবই সুন্দর ডিম বাচ্চা করা কবুতর না ভাই?
হ্যাঁ ভাই রানিং পেয়ার
রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা, দাম মাত্র কত ভাই?
মাত্র 2500 টাকা, Sure price.
শিওর প্রাইস না? ওকে মাশাআল্লাহ খুবই সুন্দর এক জোড়া ইউনিক কালেকশন দেখেন আপনার আল্লাহর মধ্যে টাইগার না ভাই?
হ্যাঁ টাইগার, এটা হচ্ছে রেড টাইগার।
হ্যাঁ এটা রেড টাইগার মাশাআল্লাহ, এটা হলো ব্ল্যাক টাইগার না ভাই?
হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাক টাইগার, হ্যাঁ Black and white.
Black and white. আচ্ছা কি অবস্থা এই জোড়াটা ভাই? কি কবুতর ভাই?
এরা হচ্ছে ভাই টাইগার সিরাজি।
টাইগার সিরাজি লাল।
হ্যাঁ কেউ সিরাজি বলে, লাহোরি বলে, লেস কিন্তু উপরে, এই যে দেখেন, এই যে ইউনিক কালেকশন ভাই।
আচ্ছা মানে একটা ইউনিক কালেকশন না ভাই?
হ্যাঁ 3500 টাকা ভাইয়া, একদম 3500 টাকা।
আচ্ছা কি আপনি আজকে আমার ভাই একদম 3500 ভাই। যারা খামারে সুন্দর কোয়ালিটির কবুতর নিয়ে সাজাই রাখতে চান
পুতুল নিতে চান, পুতুল সোজা হিসাব দেখেন আপনারা, পুতুল না হলে নেওয়ার টাকা নেই।
তারা এই পেয়ারটা নেবেন।
আমার মনে হইতেছে যে এগুলো আর্টিস্ট করছে, বুঝছেন, ও দেখেন আমার মনে হইতেছে এই যে পিনটা আছে না, এই যে পিনটা দেখেন একটু নি, এই যে পিনটা দেখলে মনে হইতেছে যে কেউ আর্টিস্ট করছে, এই যে ঠিক আছে, মনে হইতেছে যে আর্টিস্ট করছে।
আচ্ছা মাশাআল্লাহ, ও বাইরে ভাই, যে এটা বানাইছে ভাই তে একটা গুরু এ ভাই, কইতে হবে ভাই।
দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, 3500 টাকা মাত্র দিয়ে দিব ইনশাল্লাহ।
তাহলে একদম কত ভাই দিয়ে দিছি ভাই? এটা একটা লাহোর, আমার মনে হয় লাহোরি কবুতরটা ভাই।
হ্যাঁ লাহোরি কবুতর, টাইগার লাহোর, ডার্ক স্টক ভাইয়া।
মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে ভাই। কি ফিরোজ ভাই, ডার্ক স্টক না?
হ্যাঁ ডার্ক স্টক নর, হ্যাঁ 2500 টাকা, নটটা 2500।
মাশাআল্লাহ, নিউ কালেকশন না? নটা 2500। মাশাআল্লাহ,
এই যে মাদিরা ফ্রি দাম।
মাদি ফ্রি।
হ্যাঁ ব্লুবার মাদি
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। যদি কোনো আপনাদের এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 2500 টাকা নাকি ভাই?
2500 টাকা। হ্যাঁ মাত্র 2500 টাকা ভাইয়া, দিয়ে দিব আজকে মাত্র 2500 টাকা।
কি করবেন ভাই, দিয়ে দিবেন ভাই?
ডার্ক স্টক নর কিনলেই কিন্তু ব্লুবার মাদি ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি না ভাই? এমন একটা বাচ্চা কবুতর দেখাবো সবাই অবাক হয়ে যাবেন, কারণ এটা কি বাচ্চা না বুইরা? কিন্তু আমি প্রথম ভাবছিলাম বুইরা, এখন দিই না হলুদ পশম যায়নি আমার শরীরের থেকে।
আলাম এবারে খাড়া করায় দেন, অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইন।
মাশাআল্লাহ, চিচি পরের একটা এক্সিবিশন।
হ্যাঁ রানিং জোড়া পাওয়া যায় 2500 টাকা দিয়ে ভাই শিমুল ভাই, কিন্তু এই বাচ্চাটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে একদম 2500 টাকা, একদম 2500 টাকা।
হ্যাঁ একদম 2500 না?
যারা চিনবো হেরাই নিব।
রিং এর না এটা
হ্যাঁ বাবা মা রিংয়ে, তাও অ্যান্ডালুজিয়ান ব্লাড লাইনের, মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র কত ভাই? চিচি পরের বাচ্চা না ভাই রে মাশাআল্লাহ, দেখেন আমার মোবাইলে আইতেছে না, মোবাইলে।
চিচি বরের বাচ্চা, হ্যাঁ সিঙ্গেল বাচ্চা 2500 টাকা ভাই। আমি একটু লড়াই দেখাই ভাই, এই যে মোবাইল আইতো না ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন দাঁড়াইলে এই যে একবারে কাক ফেল ভাইয়া।
মাশাআল্লাহ দেখেন 2500 না ভাই? মাশাআল্লাহ, ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই কালেকশন করে এই কবুতরটা এখান থেকে নিতে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এখানে আছে এক পেয়ার না ভাই?
দুইটা যার না না পেয়ার না ভাই, দুইটাই মাদি।
দুইটা মাদি জার্মান শিল না?
হ্যাঁ দুইটা মাদি, এই মাদি দুইটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় একসাথে নিলে 2500 টাকা, সিঙ্গেল নিলে 1500 টাকা পিস।
হ্যাঁ জি ভাই, মানে 1500 টাকা পিস, আর একসাথে নিলে 500 টাকা ডিসকাউন্ট দেবেন নাকি?
হ্যাঁ একসাথে নিলে মাত্র 2500 টাকা, 500 টাকা জায়গার ডিসকাউন্ট আছে। ও
ভাই রে ভাই, দর্শক যাদের লাগবে তারা নেবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখেন
একদম ফুল ফ্রেশ, একদম অ্যাক্টিভিটি দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পুরো পুরো কালারগুলো অনেক সুন্দর ভাই। দুইটা একসাথে নিলে 2500 না?
2500 টাকা। হ্যাঁ হ্যাঁ
দিয়ে দিছেন? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মডার্ন কবুতর,
হ্যাঁ ব্রোঞ্জ মডার্না, পায়ের মোজাগুলো দেখেন, হ্যাঁ পায়ের মোজাগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক বড় সাইজের মাদি, ঠিক আছে, 3500 টাকা মাত্র এই মাদিরা, একদম 3500 টাকা মডার্না মাদিরা।
ব্রোঞ্জ মডার্ন একটা পায়ে একটা রিং দেওয়া আছে ইনশাআল্লাহ। কি অবস্থা জি ভাই, কেমনি কিনা? জি ভাই, একদম 3500 টাকা। এই কবুতরটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 3500 টাকা। যাদের দরকার শুধু তারাই নেবে, কারণ এটা কোয়ালিটি ফুল,
হ্যাঁ এটা কিন্তু 3500 আর 6000 টাকার কবুতর না, আমি কত হলো কমে কিনছি, কমে দিয়ে দিলাম, ঠিক আছে।
এটা অনেক দামি কবুতর। তাহলে দিয়ে দেবেন না ভাই?
হ্যাঁ ভাই দিয়ে দিব মাত্র 3500 টাকা, কোনো দামাদামি করলে আসসালামু আলাইকুম, ঠিক আছে।
ভাইরে ভাই দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ,
একদম ফার্স্ট কোয়ালিটি এবং ব্রুন্স মডার্ন এক একটা একদম 3500 টাকা।
একদম 3500 না? ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা
অনেক বড় সাইজের, ঠিক আছে, অনেক বড় সাইজের সিরাজি কবুতর, পায়ে ফেজা কিন্তু কাটা ভাই, কাটতে দিছে বাচ্চা লেগা, ঠিক আছে।
কি কবুতর ভাই? পায়ের ফেদা করে। আচ্ছা কেমনি কি বেটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
শুধু 2500 টাকা। ডিম বাচ্চা কত ভরপুর নাকি ভাই?
ডিম বাচ্চা একবারে রানিং কবুতর,
মাশাআল্লাহ দর্শক, যদি কোনো এই প্যাটার্নের দাম পড়বে একদম 2500। যাদের পছন্দ ভালো লাগে তারা নেবেন। সামনে মাঝে পিছে নয়, পায়ের ফেতাগুলো একদম ঘোরায় ঘোরায় কাটে দেওয়া আছে, কেননা ডিম বাচ্চা করবে তার জন্য কাটা দেওয়া আছে নাকি ভাই?
হ্যাঁ কাটা দেওয়া আছে, হ্যাঁ মাত্র 2500 টাকা, শিওর ভাইয়া।
শুধুমাত্র কত ভাই? শিওর ভাই? ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই পেয়ারটা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, ফিরোজ ভাইয়ের হাতে আছে সিলভার কবুতর, দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ নর,
দাঁড়ানি গেটআপ দেখেন মাশাআল্লাহ।
এই যে এটা নর, অনেক সুন্দর, ঠিক আছে?
ও মাই গড,
দুইটা একসাথে নিলে 4000 টাকা, 4000।
দুইটা নর 4000 না? দুইটা নর, হ্যাঁ 2500 টাকা পিস না ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা পিস। হ্যাঁ, 2500 টাকা পিস।
দাঁড়ানো গেটআপটা দেখবেন না ভাই আপনারা, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর আল্লাহর রহমতে।
হ্যাঁ ঠিক আছে,
যাদের লাগবে তা নেবেন, একসাথে নিলে 2000 টাকার পিস পড়বো, আর বাইকে নিলে
পিস। হ্যাঁ, 4000 টাকা। আর যদি বাইঙ্গা নেন, একটার দামে কিন্তু দিয়ে দিছি ভাই, একটার দামে দুইটা দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা
সিঙ্গেল নিলে 2500 টাকা পিস।
শিওর ভাই রে ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন।
শিওর ভাইয়া,
তাহলে ফিরোজ ভাই একসাথে নিলে মাত্র 4000 টাকা, আর বাইকে নিলে 2500 টাকা পিস না?
4000 টাকা। হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে 2500 টাকা পিস, রাইট, শিওর প্রাইস.
শিওর প্রাইস না ভাই? ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা এইভাবে ইনশাল্লাহ নেবেন। একটু কারেন্টের প্রবলেম ছিল, দেখেন ভাই কবুতরগুলো দেখেন ভাই, কবুতরের ও ভাই রে ভাই কত সেই তো ভাই কালারটা মাশাআল্লাহ
শেপ, কবুতরের শেপ, কালার সব
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা পুতুল মাদি। এটা পুতুল মাদি বললাম কেন জানেন আপনারা? খুব সুন্দর এই কবুতরটা ভাই মাশাআল্লাহ, নাকি ভাই?
দেখেন, কাজল একবারে পটপট। মাদিটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে নিতে পারেন, মাত্র 2000 টাকা।
এই মাদির লেগে মানুষ পাগল হয়ে যেতে পারবেন। শুধু 2000 টাকা না?
হ্যাঁ, 2000 টাকা।
এই মাদিরা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 2000 টাকা। যাদের সিঙ্গেল একটা মাদি দরকার, আইসবার দাম আছেন কবুতর না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ভাই রে ভাই কবুতর কালার করে মাশাআল্লাহ, মাত্র 2000 না ভাই?
মাত্র 2000 টাকা।
ওকে সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা কবুতর মাশাআল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন আল্লাহর রহমতে।
এটা আমি কি কবুতর জানি না,
হ্যাঁ
যে ভাই কবুতরের নাম জানেন না তাহলে বিক্রি করতেছেন। হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একটা পশম আছে শিমুল ভাই, এই যে দেখেন কালারটা দেখেন, আমার ভাই পছন্দ হয়েছে আমি নিয়ে আইছি, ঠিক আছে?
না আচ্ছা
আমার পছন্দ হয়েছে, আমি যার কাছ থেকে কিনছি সেও নাম জানে না। আপনারা অবশ্যই যদি এটার নাম জানেন আমাকে জানাবেন, কারো কাছে মাদি থাকলে আমার কাছে বিক্রি করতে পারেন।
কত রাখবেন এটা ভাই?
এটা আমার কাছ থেকে নিলে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 না?
কেউ মাদি থাকলে বিক্রি করতে পারেন, আমি 2500 টাকাই দিব ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা।
ওকে, এই নটটা নিলে মাত্র 2500 টাকা না?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম পড়বে একদম 2500। এটার সাথে জোড়া দিলে স্যাডেল বার হতে পারে না ভাই?
হ্যাঁ,
ওকে মাশাআল্লাহ দেখেন ভাই কত সুন্দর আল্লাহর কালারটা। এটাকে নর কবুতর না ভাই?
নর কবুতর ভাই, একদম বট্ট, বুঝছেন?
ভাই ভাই খুব চঞ্চল এই কবুতরটা মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে আছে এক জোড়া কবুতর খুবই সুন্দর, তুর্কি সাইফলের টানা পায়ের কবুতর নাকি ভাই?
তুর্কি সাই ফ্লাইং, অনেক সুন্দর কবুতর,
মোজোওয়ালা।
মুজওয়ালা তুর্কি সাই ফ্লাইং ভাই মজলি হয়।
কেমনি কি এই জোড়াটা ভাই? আচ্ছা
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা।
হ্যাঁ, যারা হাই ফ্লাইং এর জন্য নেবেন ভাইব্রেশনটা দেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ফুল অ্যাক্টিভ, ঠিক আছে?
খুব অ্যাক্টিভ আছে এই কবুতরটা। শুধুমাত্র কত ভাই?
4500 টাকা।
দিয়ে দিছি ভাই,
কোনো ভাই বন্ধু যদি নিতে চায় অবশ্যই নিতে পারে, কোনো দামাদামির সুযোগ নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ একদম 4500 টাকা।
এগুলো ভাই অনেক দামি কবুতর, অনেক দামি কবুতর।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তার নেবেন, দাম পড়বে একদম 4500 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ এই জোড়াটা। ভাই লাল গিয়ার কাকে বলে দেখেন, লাল গিয়ার কত প্রকার, লাল গিয়ার কাকে বলে আজকে দেখাই দেবো ইনশাল্লাহ। দেখেন মাশাআল্লাহ
মাত্র 1500 টাকা ভাই, খাসির কলিজা, মাত্র 1500 টাকা।
শুধু 1500 টাকা না? এটা যদি কোনো নর নামাদি ভাই, নর কবুতর দাম মাত্র কত ভাই?
নর ভাইয়া, মাত্র 1500 টাকা ভাই, দিয়ে দিব ইনশাল্লাহ।
শিওর দিয়ে দিছি ভাই। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তা নেবেন, দাম মাত্র 1500 টাকা। আচ্ছা এখানে আছে এক জোড়া নীলি কবুতর না ভাই?
হায়দ্রাবাদি নিলি,
হায়দ্রাবাদের নীলি কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে মাদি, এ হচ্ছে নর।
কি অবস্থা ভাই পেয়ারটা ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা দাম থাকবে,
শুধু 2500 টাকা ভাই। এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম ভাই হায়দ্রাবাদের নীলা কবুতর 2500 টাকা, ইম্পসিবল ভাই।
কেউ দিতে পারবো না ভাই।
চার লাগবে তেই নিবেন ভাই।
ইন্ডিও ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, যে কোনো জায়গায়
ভাই আমরা আরেক জোড়া দেখাচ্ছি। মাশাআল্লাহ এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, মডার্ন আর কিং। ভাই কি অবস্থা এই জোড়াটা ভাই?
ভাই। এই জোড়াটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, এই জোড়াটার দাম আছে অরিজিনালি 6 থেকে 7 হাজার টাকা। কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকের জন্য দাম থাকবে মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা ভাই দিয়ে দিন।
শুধু 2500 টাকা। খুবই সুন্দর মাশাআল্লাহ, যাদের লাগবে তার মানে একদম পড়বে 2500 টাকা নাকি ভাই?
হ্যাঁ,
বাইরে ভাই কবুতরের পায়ের মজা দেখেন, কবুতর টানা পায় দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতরটা। যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা এই কবুতর নিয়ে লালন পালন করতে পারে নাকি ভাই?
এই যে দেখেন, আমি লড়াইয়া দেখাই দিই, দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ
এই যে দেখেন,
ঠিক আছে, মাত্র 2500 না ভাই?
মাত্র 2500।
এখানে আছে এক পিস কবুতর মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন আপনার আল্লাহর মধ্যে।
চুইঠাল, ঠিক আছে, ডার্ক স্টক বুদাপেস্ট।
জি ভাই
এ হচ্ছে ডিম, আজকেই দিব ইনশাআল্লাহ, নর ছাড়াই ডিম দিব।
ইনশাআল্লাহ। কত ভাই এটা?
2500 টাকা এই মাদিরা কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকের জন্য মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। হ্যাঁ মাত্র 2500 টাকা দিয়ে দেবেন ভাই এই কবুতরে যদি কোনো বাজার নেন।
চুইঠাল বুদাপেস্ট 2500 টাকায় দিয়ে দিছি, যান। 4000 4500 না, আজকে একদম রিজনেবল একটা প্রাইজে দিয়ে দিছি, মাত্র 2500 টাকা।
শিওর ভাই ইনশাল্লাহ।
শিওর ভাইয়া, দিয়ে দিছি আজকে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 2500। এটা মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে মাদি কবুতর ভাইয়া।
ওকে ঠিক আছে ভাই। মাশাআল্লাহ দর্শক কবুতরের কালারটা দেখেন, পায়ে একটা রিং দেওয়া আছে না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ফিরোজ ভাইয়ের হাতে আছে একটা চিলা কবুতর, চিলা চোখটাকে দেখে ভাই, মাদির
এটা হচ্ছে মাকড়াচক মাদিনা ভাইয়া, নর।
নর এটা, সরি এটা মাদি, দুটোই নর।
এইটাও মাদিনা ভাই, নর ভাই। আমারে দিছে, আমি মাদি কইয়া কিনছি, ঠিক আছে।
আচ্ছা
বাসায় আইসি আর হচ্ছে নর, এখন তো আমি তার জোড়া কইয়া ব্যস্তারি না, ঠিক আছে।
আচ্ছা
তো আমি আজকে চিন্তা করলাম লস দিলে ভাই হগলতেই নাই, বুঝেন নাই।
আচ্ছা
এটার দাম 1500 টাকা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
মনে করেন এই যে দুইটা নর 1000 টাকা পিস, 1000 টাকা পিস, ঠিক আছে, 1000 টাকা, হ্যাঁ ঠিক আছে।
1000 টাকা পিস না? যে কোনো একটা নর নেবেন 1000 টাকা পিস। মাশাআল্লাহ দেখেন
যে কোনো একটা নর নেবেন 1000 টাকা, দুইটা নেবেন 1200 টাকা, যান 1200 টাকা, যান দিয়ে দিছি ভাই।
দুটোর মতো 1200 টাকা দিয়ে দেবেন ভাই ইনশাআল্লাহ। ভিডিও একটা চমৎকার অফার দর্শক, যারা নিতে চাবেন তারা নিতে পারেন ইনশাআল্লাহ।
এটা ভিডিও লাস্ট অফার দিয়ে দিছি, ঠিক আছে। এই দুইটা নর নিলে মাত্র 1200 টাকা।
600 টাকা পিস।
হ্যাঁ।
ওকে ঠিক আছে।